31টি ইভেন্টে বাড়ালা রামদাস সেন উচ্চ বিদ্যালয় তাদের ছাত্রছাত্রীদের মাঠমুখী করতে ক্রীড়া প্রতিযোগিতা 2026 অনুষ্ঠিত করল। বিস্তারিত বিরতির পর।
আলোকশিখা নিউজ গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
এদিন 31টি ইভেন্টে বাড়ালা রামদাস সেন উচ্চ বিদ্যালয় ছাত্রছাত্রীদের মাঠমুখী করতে বিগত বছরগুলির ন্যায় এবছরও তাদের বার্ষিক ক্রীড়া সমারোহ 2026 অনুষ্ঠিত করল। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর বাছাইকৃত 3 শতাধিক ছাত্রছাত্রীদের নিয়ে তাদের এই বছরের ক্রীড়া প্রতিযোগিতা। প্রতিযোগিতায় ব্যাপক উৎসাহ দেখা গেল ছাত্রছাত্রীদের মধ্যে। বিদ্যালয়ের পতাকা উত্তোলন, মশাল দৌড়, এনসিসি ছাত্রছাত্রীদের দ্বারা মার্চ পাস্ট এবং শপথ গ্রহণ এর মধ্য দিয়ে মহাসমারোহে 2026তম বর্ষের ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হয়। ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে বিশিষ্ট ব্যক্তিদের পাশাপাশি উপস্থিত ছিলেন ওই বিদ্যালয়ের 1962 সালের ছাত্ররা। Bureau report, Alokshikha news group.
আজকে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তো আমাদের তো ভীষণ ভালো লাগছে। প্রতি বছরের মতোই এই বছরও আমরা সবাই মিলেই খুবই আনন্দ করছি এবং খেলা চলছে এখনও। আমাদের ছেলেমেয়েরাও খুব আনন্দ উপভোগ করছে এবং খুব সুন্দরভাবেই খেলা চলছে। আমাদের যারা শিক্ষক শিক্ষিকা এবং বাকি যারা অশিক্ষক কর্মী এবং সবাই মিলেই, হ্যাঁ, সবাই মিলেই এবং ছাত্র ছাত্রীরাও, এনসিসি যারা আছে সবাই মিলেও খেলাটাকে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আশা করছি খুব সুন্দরভাবেই খেলা শেষ পর্যন্ত চলবে। আমার নাম সুরূপা সাহা, আমি বাড়ালা রামদাস সেন হাই স্কুলের শিক্ষিকা।
বাচ্চা অবস্থা থেকেই আমি স্কুলের সঙ্গে যুক্ত, খুব ছোট থেকে। বাবাকে দেখেছি সম্পাদকের দায়িত্ব পালন করতে, সোহরাব সাহেব ছিলেন হেডমাস্টার। ঠিক তখন থেকেই স্কুলটাকে এমন ভালোবেসে ফেলেছি যে যখনই কোনো প্রোগ্রাম হয়, যখনই জানতে পারি বা খবর যায়, তখন ছুটে আসার একটা মনের স্পৃহা প্রচণ্ডভাবে আসে। আজকে যেমন কোর্ট কাচারি ফেলে দিয়ে চলে এসেছি। আমিও এখানে ছাত্র ছিলাম। আমরা 1968-তে পাস আউট হয়েছি এখান থেকে, হায়ার সেকেন্ডারি। তারপরে এখানে আমি সম্পাদকেরও দায়িত্ব পালন করেছি দুটো টার্ম, প্রায় দুটো টার্ম সম্পাদক ছিলাম। আমাদের একসঙ্গে সহপাঠী দুঃশাসন পাল, জয়চাঁদ ঘোষ, এরা আজকে এসছে, খুব ভালো লাগছে।
তা আমি সবসময় এটাই চাই যে বারালা স্কুল, বারালা রামদাস সেন হাই স্কুল যেন সব থেকে উঁচুতে থাকে। এটাই আমার ডিজায়ার, আটমোস্ট ডিজায়ার। তা যার জন্যে আমার ব্যক্তিগতভাবে যদি কিছু করার থাকে, সেগুলো আমি করতে সবসময় প্রস্তুত আছি এবং অতীতেও আমি আপ্রাণ চেষ্টা করেছি স্কুলের জন্য কিছু করার। আমার নাম শিবরতন চক্রবর্তী, এই স্কুলেরই প্রাক্তন ছাত্র।
আমি বারালা হাই স্কুলে, বারালা রামদাস সেন হাই স্কুলের স্টুডেন্ট এবং সেইখানে একটা উদ্যোগ নেওয়া হয় এনসিসির ব্যাপারে এবং সেইখানে আমি যোগদান করি। তারপর সেইখান থেকে একটা আমাদের স্যার একটা ভালো উদ্যোগ নিয়েছেন যে সব জায়গায় ট্রেনিং করার জন্য এবং আমি খুব স্যারকে, মানে এরকম স্যার পেয়ে আমি খুব আনন্দিত এবং খুব গর্বিত যে এরকম আমাদের একটা স্কুলে স্যার এসেছেন এবং এত ভালো ট্রেনার তিনি যে আমাকে তার জন্য এত হেল্প করেছেন। তারপর আমি যেতে পেরেছি ফায়ারিংয়ে। স্যার আমাকে প্রচণ্ড হেল্প করেছে ফায়ারিংয়ে যাওয়ার জন্য। তারপর আমার বহরমপুরে 3 মাস ফায়ারিং প্র্যাকটিস হয়েছে আমাদের 9 বেঙ্গলের। তো সেইখান থেকে আমি সিলেক্ট হয়ে কল্যাণী যাই। কল্যাণীতে তারপর ওখানে সেখানে কম্পিটিশনে আমি ফার্স্ট হই এবং স্যার হয়তো ছিলেন বলেই, স্যার আমার মাথার উপরে ছিলেন বলেই হয়তো আমি এতদূর ফায়ারিংয়ে যেতে পেরেছি। কারণ আমি তো ফায়ারিংয়ের ব্যাপারে কিছুই জানতাম না, কোনোদিন রাইফেলও দেখিনি। স্যার ছিল বলেই আমাকে এত দূর নিয়ে গেছেন, ফায়ারিং শিখিয়েছেন, রাইফেল দেখিয়েছেন। আমি বিশাল আনন্দিত এবং খুবই গর্বিত যে এরকম একটা স্যার পেয়েছি। তারপর আমার উদ্দেশ্য হচ্ছে যে আমি বড় হয়ে, আমার যখন 18 বছর কমপ্লিট হবে এবং তারপরে আমি দেশের সেবা করব, একটা ভালো নাগরিক হবো দেশের জন্য, যাতে একটা ভালো কাজ করতে পারি। এবং স্যার আমাদেরকে এটাই বারবার শেখাচ্ছে এবং আমারও খুব ইন্টারেস্ট জেগেছে এটার প্রতি যে দেশের একটা সেবা করব, ভালো নাগরিক হবো। আমার নাম হচ্ছে মৌলি ব্যানার্জি। আমি বারালা রামদাস সেন হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্রী এবং আমার বাড়ি বারালায়।
আমি যতদিন থেকে স্কুলের ম্যানেজিং কমিটির হাল ধরেছি, তখন থেকে আমি এমন একজন উপযুক্ত টিআইসি পেয়েছি, যিনি সবসময় ছাত্রদেরকে প্রভাবিত করেন যেন তারা স্কুল আসুক, তাদের খেলাধুলা করুক এবং প্রতি ক্ষেত্রেই মানে প্রত্যেকটা ছাত্র যেন মাঠমুখী আনা হয়, তার জন্য প্রচেষ্টা চালিয়ে যায়। আমাদের গেম টিচার আছেন যিনি আসিফ ইকবাল, আরও তিন দুজন আছেন, তারা প্রত্যেকে যথেষ্ট করে মানে সহযোগিতা করেন এবং আমরা চাইব যেন প্রতিটি ছাত্রছাত্রী যেন আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, তারা যেন তাদের শারীরিক মানে গঠনটা তৈরি করে, এই বার্তা দিতে চাই। তখন ছাত্রছাত্রীরা আর্থিক স্বাস্থ্য সংগঠনে যেন তারা এগিয়ে আসে এবং প্রত্যেকটা ছাত্রছাত্রী যেন, আমরা যেমন এনসিসির ক্ষেত্রে যেমন এগিয়ে গেছি, প্রত্যেকটা ছাত্রছাত্রী যেন মানে আমাদের ক্রীড়া সংগঠনে এগিয়ে আসে, তার জন্য আমাদের যত যত রকম প্রয়োজন আমরা তত রকম সাহায্য করতে প্রস্তুত থাকব। আমার নাম টুটুল শেখ, আমি পরিচালনা সমিতির সভাপতি।
তো স্কুল যদি চেষ্টা করে যে ছাত্রছাত্রীদেরকে মাঠমুখী করার, শিক্ষা চর্চার সঙ্গে, বিদ্যা চর্চার সঙ্গে শারীরিক শিক্ষা চর্চা অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই যদি স্কুলের শিক্ষক মশাইরা চেষ্টা করেন যে ছাত্রছাত্রীদেরকে মাঠমুখী করার, তাহলে তাদের মধ্যে ভালো হওয়ার যে প্রবণতা, প্রতিযোগিতা করার যে প্রবণতা এবং মানসিক শ্রীবৃদ্ধি যেটা ঘটবে, সেটা আমাদের সমাজের জন্যই মঙ্গলময় হবে। আমরা চেষ্টা করে যাচ্ছি যে ছাত্রছাত্রীরা যাতে তাদের ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে তাদের মানসিক শারীরিক বিকাশ ঘটাতে পারে, তার চেষ্টা চলছে আমাদের। প্রতি বছর জেলা লেভেলে বা রাজ্য লেভেলে আমাদের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছে। খুব ভালো লাগছে যে আমাদের সভাপতি মহাশয়, আমাদের স্পোর্টস শিক্ষক আসিফ ইকবাল, ক্রীড়া বিভাগের শিক্ষক শিক্ষিকাদের, শিক্ষক মশাইদের যে প্রচেষ্টা অনেকটাই সফলের সঙ্গে এগিয়ে চলেছে। আমার নাম রণজিৎ পাল, আমি এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বার।